যদি কোনো মেয়ে তোমাকে পাত্তা না দেয় তাহলে এই 5টা কাজ করো, দেখবে মেয়েরা নিজের থেকেই তোমার কাছে এসে ধরা দেবে। তুমি কি একটা মেয়েকে পছন্দ করো, কিন্তু সেই মেয়েটা তোমার দিকে ফিরেও তাকায় না? তুমি হাজার চেষ্টা করেও তোমার ভালোবাসার কথা সেই মেয়েটাকে বোঝাতে পারছো না। তুমি তাকে অনেকবার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছো, তবুও কোনো রিপ্লাই নেই। যত দিন যাচ্ছে তুমি নিজের প্রতি তত বিরক্ত হয়ে পড়ছো। মেয়েটা বুঝতেও চাইছে না যে তুমি তাকে আসলে কতটা ভালোবাসো। তাহলে আজকের এই ভিডিওতে আমি এমন 5টা জিনিসের কথা বলবো, এই 5টা জিনিস ফলো করলে তোমার পছন্দের মেয়েটা তোমার কাছে নিজের থেকে ধরা দেবে। 1, অভাব তৈরি করো। নিজেকে কখনো সহজলভ্য করো না। মেয়েরা সহজে যেটা পেয়ে যায় মেয়েরা সেটার গুরুত্ব দেয় না। তাই তুমি যদি রোজ মেসেজ করো, রোজ তার স্টোরিতে রিয়েক্ট দাও, তাহলে সে তোমাকে পাত্তা দেবে না। সে মনে করবে তুমি অনেক সহজলভ্য, সে তোমাকে ইগনোর করতে শুরু করবে। তাই অবশ্যই কিছুদিনের জন্য গায়েব হয়ে যাও, নিজের ব্যস্ততা বাড়াও। মেয়েটা তখন ভাববে ও তো রোজ আমাকে মেসেজ করত, হঠাৎ কেন এখন চুপ হয়ে গেল। আর এই জায়গা থেকেই একটা মেয়ের মনে কৌতূহল শুরু হবে। 2, নিজের লুক আর লাইফস্টাইলে উন্নতি করো। মেয়েরা কেবল মুখেই বলে চরিত্রই আসল, কিন্তু বাস্তবে তারা সেই ছেলেকেই বেশি নোটিশ করে যে নিজের কেয়ার করে। তুমি যদি নিজের পোশাক, শরীরের ভাষা, নিজের চলাফেরার ধরন এবং নিজের কাজকর্ম নিয়ে কনফিডেন্ট হও, তাহলে সেই মেয়েটা একদিন না একদিন তোমার কথা ভাবতে বাধ্য হবে। 3, সোশ্যাল মিডিয়ায় নিজেকে একটু রহস্যময় দেখাও। নিজেকে পুরো খুলে দিও না। ঘন ঘন স্টোরি বা পোস্ট না করে মাঝে মাঝে এমন কিছু পোস্ট করো যা দেখে মানুষ ভাবে এটার আসলে মানে কি। মানুষ যাতে তোমাকে সহজে ধরতে না পারে তুমি আসলে কেমন মানুষ। 4, ওর সামনে নিজের সাকসেস শো করো, কিন্তু ওর দিকে তাকিয়ে নয়। মেয়েরা সেই ছেলেকেই নজর দেয় যে ছেলে তার জীবনে সফল, যে ছেলে তার জীবনে কিছু একটা করে। তুমি যদি নিজের কাজ, ক্যারিয়ার এবং ট্যালেন্ট নিয়ে ব্যস্ত থাকো, তখন মেয়েটা তোমাকে নতুন করে দেখতে শুরু করবে। 5, সরাসরি ইমপ্রেস করার বদলে ইম্প্যাক্টফুল হও। মেয়েদের ইমপ্রেস করার জন্য ফুল গিফট বা মেসেজ না পাঠিয়ে বরং এমন কিছু করো যা দেখে সে ভাবে এই ছেলেটা সবার থেকে আলাদা। যেমন নিজের পরিবারকে সাহায্য করো, পড়াশোনায় সিরিয়াস হও, মানুষের উপকার করো, একজন ভালো মানুষ হও। বন্ধুরা, একটা কথা মনে রেখো, যে মেয়েটা আজ তোমাকে পাত্তা দিচ্ছে না, সেই মেয়েটাই একদিন তোমার ভ্যালু বুঝবে। তুমি শুধু নিজেকে হারিয়ে ফেলো না, বরং এমন কিছু করো যা দেখে মানুষ তোমাকে এড়িয়ে যেতে পারবে না। আর এই কথাগুলো যদি তুমি মেনে চলতে পারো, তাহলে একটা মেয়ে নিজের থেকেই তোমার কাছে এসে ধরা দেবে।
যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.